হ্যাঁ কথা কই দেখো,
আমার মিউট। আপনি বলেন প্রথমে পানিশমেন্ট, তিনটা বলেন, আমি দেখি করতে পারি কিনা।
আরে কি তা হেলপার মতো সারা পারবা না না
আপনি বলেন, আপনি বলেন, আপনার উপরে বলতে ছাড়ে দিলাম। দেখেন এখন আমার কাছে কেউ নাই, বলেন আপনি পানিশমেন্ট বলেন,
কেউ নাই। পরে তো বেড়াটা বাড়ি আয় পরে ঠাস করে চিয়ার ভিতরতে।
বলেন।
প্রথম পানিশমেন্ট তোমার একটা লায়ন মারবা।
ওকে
2 নম্বর পানিশমেন্ট একটা বালিশ লইবা, একটা কম্বল লইবা, বাথরুমে গিয়ে শুয়ে থাকবা 5 মিনিট।
ওকে, va bene।
3 নম্বর পানিশমেন্ট হচ্ছে সাবান দা তুমি গত দিবা, মনে করা যায় ডান্স করবা আর গত দিবা শ্যাম্পু লাগায়া মাথার মাঝে।
Okay okay okay, no problem. Your first punishment also one lion, you come and send me. Va bene, sì, uno, uno detto. আপনি এসে আমার লায়ন দিবেন। ওকে, আপনার সেকেন্ড পানিশমেন্ট, আপনার সেকেন্ড পানিশমেন্ট হচ্ছে আবারও 5টা ডিম নেবেন। ডিম আছে তো ঘরে, আগে থেকে শুনে নি।
আছে আছে আছে, ডিম আছে, ডিম আছে।
ডিম যেখানে যেখানে বলবো সেখানে সেখানে আপনি ভাঙবেন।
আমার ভবিষ্যৎ বাদ দিয়া
3 নম্বর, নাম্বার 3 শাওয়ার। ওই যে আগের মতো শ্যাম্পু, মানে দূরে ফোন রেখে পুরো বডি দেখায় শাওয়ার, শুধু মাথা দেখায় না।
আবার
<laughs> আমার ভালো লাগছে আজকে।
ওকে
Usama butta leone, sì, speriamo. Perché ieri ho buttato 100k e Tania.
okay.
<laughs>
বোতা দাদা কাইটালা পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। শোনা বন্ধু,
একটা game, only one game guys, everyone, everyone tap tap, everyone tap tap, everyone tap tap.
relax relax Relax. Punishment আমি আগে কইছি, গেম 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 আমি আগে best of 3 game 2 game আক লাগাएगा বেস্ট অফ 3 মত মত না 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 না, best of 3, best of 3।
No, one game, one game, একটা গেম খেলে এখন। একটা গেম আপনার সাথে আরো খেলবো, এখন একটা গেম খেলে, আজকে একদিনে অনেক গেম খেলা হয়ে গেছে।
So much. আপনারা ভাইরাল আইছেন আজ। লো লো ভাই Messi, thank you so much. Lionel Messi, thank you so much. Snipe, love you. Rakib, big love. Shamim না সাথী, সাথী তুমি আমার জীবনে ধ্বংস কইরা গেলে আইলে না।
Giocato tutto. Revenge. কোনো সমস্যা নাই, খুব ভালো খেলছে, অসুবিধা নাই, চলেন।
কেমনে কেলা লাগাম আমি?
আমার এখানে ইউজার নাই, ইউজার থাকলে এখন ফাটাই দিত। এভরিওয়ান কিপ ট্যাপিং।
খেলে কেডা ইতা, ইতা খেলে কেডা,
এখন খেলে আরেকজন, কেউ নাই আমার কাছে, এমনিতে আকাশ থেকে এসে স্কোর পড়ছে।
খেলে কেডা? আচ্ছা হুতে বলে দিয়াম আমি একটা।
না না, আরেকটা খেলেন, খেলে পানিশমেন্ট করে ফেলাই দেন। Everyone tap tap.
নিচে কিছু আছে? আমি তো মনে হচ্ছে নিচে কিছু দেখে আসমাস থেকে এই দেরি নজরটা নিচে দিচ্ছে সম্ভবত। দাও দাও দাও,
সময় বুঝে আবার আবার করবো না।
নিচে কিছু দেখা গেছে আমার, নিচে কিছু দেখছেন আপনি? আমি তো টেনশনে পড়ে গেছিলাম গায়ে দিচ্ছে।
ওকে, নো প্রবলেম। গেম খেলা এখন আসলে আপনার আশা পূরণ করে দিলাম, আপনি অনেক কষ্টে আছেন আমারে।
হ্যাঁ আশা পুরান আপনার ভিতরে গেছে এইটা কোন ঠিক মতে দেখছেন কি একটা মাইর দিছি, ট্রেডিং এর মাইর।
কি শুনেন, মায়ের ডাব দিছি আমার প্রথম গেমে, ঠিক আছে?
আপনার হেল্প ফাইনাল এলাম বলে আপনি তো জানেন না আমার সম্বন্ধে ধারণা।
নো রে আমার সোনার রে, সোনার একবার পারছি না, পারছি না।
হ্যাঁ আরে আপনি জানেন না, আরে জানেন না আপনার যে কি অবস্থা রে, ডরে আপনি সেরা বেড়া বানাই লাগছেন আপনার লাইফ।
শুনেন, আপনার সাথে একটা কথা বলি, গেম আরো হবে। আমার যদি ভয় থাকতো আমি এখন আপনার সাথে আসতাম না, ঠিক আছে?
নিশি রাইতে আইছেন, সাপোর্ট কম মনে করছেন যে হ্যাঁ সাপোর্টটা অনেক কম। হ্যাঁ আরে কি চালাক, নিশি রাইতে আইছে খেলতে, নিশি রাইতে ধরে দিছি ভাই, মাপ নাই
শুনেন, আমার কাছে এখন একজন গিফটার ছিল না, একজনই ছিল, তার সবসময় সবার কাছে রিসোর্স থাকে না।
ভাই। বাদার দেখেন আমি একটা কথা বলি, আমার যারা ভালোবাসে মন থেকে, ওল্লা সত্যি কথা আমি যদি ঠিক মতো খেলি না ভাই বাজার প্রস্তুত।
আমি তো সব ছোট, তা আপনারা খেলতে না করছে কে? আপনাকে ঠিক মতোই তো খেলবেন আপনি, আপনি খেললে ভালো খেলবেন।
এই যে আপনারা যে মনে করেন যে একটা খেললা
Tap tap tap.
একটা খেললা মনে করেন যে জিতটা মনে করেন যে দৌড় মারেন ঠাস করে সেরা বাড়া বানালেন যে লাস্ট মনে হয় এবার ধরে দিব ধরান, একটা খেলে আরেকটা খেলার দম নাই।
আবার দিব, আপনি চিন্তা করেন না, ধরা আপনি আবার খাবেন। হ্যাঁ, এত চিন্তা করেন না, ধরবো না কে রে।
এই এলারে হসপিটালের বেডটা চিনাই দাও নু, আমার লগে কি কইতাছে,
পানিশমেন্ট করে দিচ্ছি, খুশি?
আমার লগে বগর বগর করতেছে, 2 দিনের 3 দিনের বেশি থাকতো না, এটা আমি চিনি, বহুত বহুত এনে লই গেছি।
আপনি বলছেন বাথরুমের মধ্যে পানিশমেন্ট পানিশমেন্ট করবেন, এটা পানিশমেন্ট করে দিচ্ছি, কি সমস্যা? পানিশমেন্ট করলে কি মারা যাবো?
না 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 মানা নাই, কোনো মানা নাই, বালা মতনে সাবান দা মরে গতটা দিও একবারে শ্যাম্পু লাগায় মনে করে যে তলে উপরে হুমানে বাল বুলি তা সব ঠিক করো।
শ্যাম্পু লাগানো লাগবে কিসের জন্য? কত পানিশমেন্ট আছে করার জন্য? শুধু কি শ্যাম্পুর পানিশমেন্ট? তিনটা পানিশমেন্ট আছে, আমি একটা নিব।
একটু না বালিশ লোক কম্বল লোক গিয়া বাথরুমের ইয়ে আছে না, যে ডাইয়া কমেট নাকি কি ক, এটার লগে বালিশটা দিয়া হুইতা 4 ঘন্টা উদা ঘুমাইবেন, উদা আর কবেন রাসেল বাথরুমে উদা মনে করেন মশাই কামড়া ডায়লগ মারবেন উদা।
আপনি বলছেন বাথরুমের মধ্যে গিয়ে বালিশ কম্বল নিয়ে
হ্যাঁ
Devo... Ok, e tappeti non c'è perché devo lavare.
হুদা তেপ্পা তেপ্পি কি কইতাছেন না কইতাছেন, কইদাতে কি করতু কি কোন বাংলাদেশ কই নাই তা বুঝি না কি ক। হাই যা ঘুমাইব অনেক গিয়া রে, এ কি একটা মজার ঘুমাইব না। হ্যাঁ সারা লাইট মনে করেন যে একটা ঘুম যে দেওয়া হইব না, জামাইটা থাকলে তো মনে করেন যে আপাতত বেশ কষ্টটা দূর হইতো না। যাবেন কেউ কেউ? হ্যাঁ যাওয়ার যাওয়ার আচ্ছা আর এস বুঝলাম না, ঠিক আছে, ঠিক আছে, মারা ঠিক আছে, ঠিক আছে। কই যে কোন গেছেন?
বাথরুমের মধ্যে শুয়ে থাকতে বললাম, বাথরুমের মধ্যে শুইতে আসছি।
দেয় না গে, দেয় এলো না বাথরুমটা। এটা বাথরুমের ভিতরে থেকে খেলেন আপনি? হ্যাঁ, এটা তো বাথরুম, বাথরুম হোস্ট। হ্যাঁ,
কি বাথরুম না এটা কি?
কই কোন আমার বাথরুমের ইয়ে পমেটটা নাকি কি কইতা এটা কোন?
এই যে বাথরুম, আপনি বলছেন বাথরুমের মধ্যে,
হ্যাঁ, এটার লগে এটার মাইজে মাথা ইয়া বালিশটা তুই তুই।
আপনি তো এটা বলছেন, বলছেন বাথরুমের মধ্যে বিছানা করে শুয়ে থাকতে, এটা তো বলছেন আপনি।
হ্যাঁ, এটা লগে দা, লগে দা, আমি বুঝলাম কেমনে তোমার এটা কই। হ্যাঁ, কংগ্রেচুলেশন 26 লেভেল, কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন ভাই। বাথরুমের কমেটটা কো? সাবান সুবান বাথরুমটা দাও না, ভালো মতো না বাথরুম দেই না। হ্যাঁ ঠিক আছে। কেমন আছো তুমি? জামাই ছাড়া তাও তুমি একটা জামাই হলে অনেক তোমার যে একটা ভালো লাগবে যে।
রাসেল, রাসেল কেমন আছো?
হ্যাঁ,
আপনি লেখা লাগবে না।
তোমার লাগে আমার মায়া লাগে বুঝছো, তোমার লাগে একটা জামাই দেখতাম নি, তুমি কইলে দাম
আচ্ছা, তোমার সাথে বিয়ে করে ফেলি, করবা?
না। আমি এটার ভিতরে থাকতাম না, এটার ভিতরে তুমি তাও ইমন জামাই বিচারটা তোমার
তোমার নিয়ে আমি স্বর্গে নিয়ে যাবো, বিছনার ঘরের ঘর আছে।
না, তোমার জায়গা এটার ভিতরে, এটার ভিতরে একটা ইয়া করে লাও, মশা মশা ধরবো, একটা কয়েল ধরাও। বাথরুমের ইয়াটা দাও, ইয়া হারি ইয়াটা। আর এটা না কি ক পমেটটা নাকি কি কয়, এটার নাম কি? ফান্সি, ফান্সি।
এটা এখানে শোনো, এখানে পায়খানা করার, এখানে এসে সুচের পানি নাই,
হ্যাঁ ঠিক আছে, হেলবা হেলবা ঠিক আছে, হেলবা ঠিক আছে। গাইল গুলান যাতে দেয়া যায়, দুইটা গাইল যাতে দেয়া যায়,
ঠিক আছে? No, mi ha dato penitenza così perché mi lasciate, va bene, dai.
দুইটা গাইল যাতে দেয়া যায়, আমি কষ্ট করে দেখতাম চাই গাইল, গাইল দিতে হয় না মারে। এক করে জীবন নষ্ট হয়ে গেছে গা।
Che bel penitenza.
গাইল দাও, গাইল দাও, গাইল দাও, দুইটা গাইল দাও। ঠিক আছে ঘুমাও, তোমার জামাই আমি পাঠাইতাছি। একটা রে আমার মায়া লাগতেছে তোমার লাগে, জামাই স্যার আল্লাহ হইতে লইছে। হ্যাঁ কত কষ্ট তোমার। এ নিশিনারাইতে জৈবনের তালা, জোয়ান মানুষ পাইলাম না।
কেউ না, এই যে বালিশ নিয়ে ঘুমাই, আছে সাথী।
নিশিনারাইতে বয়স্ক তালা জুয়ান সেরার সাফি পাইলাম না।
Mamma mia, c'è amore mio.
ঘুমে তুইটাই, ঘুমে তুইটা দেখো কে লাগে তোমার ফাল দাওটা রে। এ জামাটা হইলে কত পাঞ্জাদা ফুটতে থাকলো না, মনটা করতেছে সুদ্ধা পারে ফাড়াইতাম লগে হইতে থাকতো।
চিড্ডা ভাই কি আপনার চিড্ডা ভাই?
হ্যাঁ, আমার সুদ্ধা ভাইটা তোমার লগে হইতা থাকা গল্প করতে লইলে এলারে ফাড়াইলে যে একটা ভালো ভালো হইলে আপনার খুশি হইলে নিলে।
রিদি রিদি।
গাল কই, দুইটা গাল দেয়া লাও, দুইটা গাল দেয়া লাও।
আমি গালি দেই না, ঠিক আছে? গালি মাস্টার আমি না।
আপনারা এমন একটা কাম করছেন, বেটি জামাই ছাড়া তাই দেখে বেটির শাস্তিটা নিয়ে বাথরুমের ভিতরে হুতাই থুবেন, এটা একটা কাম করলেন।
রাসেল দিন আপনার আসতেছে, আমি যদি এই বাথরুমের মধ্যে যদি না বসাইছে রাসেল রে, আমার নাম উইমেন পাওয়ার না, ঠিক আছে?
বেটি রে মনটা চাইতেছে একটা জামাই আমি বাক করে আইনা দিতাম, যেন হুইতা লইছো, এন হুইতার স্বপ্ন দেখতেছো বাথরুমে হুইতা,
শুনেন, আমার বাথরুম আর আপনার বাথরুম অনেক, এখানে ভাত খাইতে পারবেন, মনে করবেন যে বাথরুমের মধ্যে ভাত খাবেন, পরিষ্কার।
এই বাথরুমে হুইতা তুমি স্বপ্ন দেখতেছো রাসেল রে?
দেখেন, এই দেখেন আমার বাথরুমের ফ্লোর দেখেন, ঠিক আছে? আমার বাথরুমটা পরিষ্কার।
হ্যাঁ একেবারে দি, হ্যাঁ, ঠিক আছে, এটার ভিতরে বইয়া খাও তুমি, খাও, খাইলে এটার ভিতরে বইয়া খাইলে পেটটা ভরে তোমার, বুঝছি।
দেখছেন আমার বাথরুম পরিষ্কার, আমার বাথরুম এই বাথরুমের মধ্যে খাইতে পারবেন, মনে করেন
খাই না একটা লেউন দেন না, না একটা লেউন দেই, দেখতাম আমরা কেমন খাইলাই দেই। কেমন আছো?
রাসেল, খুব ভালো লাগছে বাথরুমে। আমি গালি দেই না কাউকে। রাসেল
গাল যায় তা গাল, গাল দুটা গাল যায় তোমার, দুটা বাথরুমের গাল দুটা আছে না, পমেট নাকি কি কই তান এটা দেয়, এটা দুটা কই দেই, এটা কই?
খবর দেখেন, দেখেন আপনার আমি দেখাইতেছি, আপনার মতো বাথরুম।